দর্শক আসসালামু আলাইকুম, দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। সবাইকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, গত সপ্তাহে না এই সপ্তাহে আমরা পোস্তারপাড় ছাগলের বাজারে আছি। আমরা এটা হচ্ছে দেওয়ানহাট পোস্তারপাড়ে। তো আপনারা অনেকেই জানতে চেয়েছেন এই বাজারের ইনফরমেশন সম্পর্কে, তো আবারও চেষ্টা করছি এই সপ্তাহে একটা আপডেট আপনাদেরকে দেওয়ার জন্য এই বাজার থেকে। গত সপ্তাহের ন্যায় আজকে এই সপ্তাহে কেমন দাম আছে একটু জানানোর চেষ্টা করছি।
এটা কত টাকা দিয়ে নিচে জিজ্ঞেস করেন তো।
একটু ভাইয়ার কাছ থেকে একটু জানতে চাই। তো আসসালামু আলাইকুম বড় ভাই, কত নিলেন? তেরো হাজার। তেরো হাজার তেরো হাজার টাকায় নিছেন এটা। ছাগল তো যাইতে যাচ্ছে না। তো দর্শক, আপনারা জানেন যে সারা বাংলাদেশ জুড়ে কিন্তু কোটা বিরোধী আন্দোলন চলছে, আর এই আন্দোলনের কারণে কিন্তু সারা দেশে অনেক জ্যামজট হচ্ছে, যার কারণে কিন্তু আসলে আমরা চট্টগ্রাম শহরের বাইরে যেতে পারছি না, মানে ইচ্ছে থাকা সত্ত্বেও কিন্তু আমরা যেতে পারছি না, যার কারণে আমরা আন্তরিকভাবে দুঃখিত। আপনারা অনেকেই গরুর বাজার সম্পর্কে ইনফরমেশন জানতে চেয়েছেন। আসলে আমরা যেহেতু দূর দূরান্ত কোথাও যেতে পারছি না, যার কারণে আসলে আমরা পোস্তারপাড়ের ছাগলের ভিডিওটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। এই সপ্তাহে দাম কেমন আছে এই বাজারের, গত সপ্তাহের চেয়ে কি কমলো না বাড়লো, একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে।
গত সপ্তাহের চেয়ে কি ছাগলের দাম বাড়লো না কমলো?
মোটামুটি এখন বাজার কম আছে,
কম আছে। এখন ছাগল কেমন কি দরে বিক্রি করতেছেন?
এখন কেজি এগারোশো টাকা বিক্রি হচ্ছে, খাসি এগারোশো টাকা, সেমি হলো এক হাজার টাকা।
এগারোশো থেকে খাসি? খাসি এগারোশো টাকা, আর সেমি? সেমি এক হাজার টাকা।
এক হাজার টাকা
গত সপ্তাহে মানে নয়শো নয়শো পঞ্চাশ এরকম ছিল।
না, এটা সাগি সেমি না, না
আচ্ছা, সাগি সেমি না। আচ্ছা, মানে এখানে তিন ক্যাটাগরির?
তিন কাটার আগে বলছি তিন কাটার মাল আছে।
হ্যাঁ, তিন তিন ক্যাটাগরি। আচ্ছা, মনে করেন আমি যদি এই ছাগলটা নিতে চাই, এটার দাম কত পড়বে?
এটার দাম কমপক্ষে উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। একটি বেচা দাম না চাওয়া দাম?
হুম, বেচা দাম।
বেচা দাম। আর পরের লালটা?
এগুলো একই তিনটা।
তিনোটা একই উনিশ হাজার টাকা।
হুম, না না না
উনিশ হাজার টাকা নিচে নামবেন না, মানে কোনোভাবেই নামা সম্ভব না।
না, এটা মানে নির্ধারিত।
আচ্ছা আচ্ছা, আর এটা
এটা নিলে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা পড়বে একদম, মানে নিচে নামবে না।
না, এগুলো হলো সেমি,
আর সেমি, সেমি কত এগুলো?
এগুলো আমরা চোদ্দ হাজার টাকা,
চোদ্দ হাজার টাকা করে পিস, তেরো চোদ্দোর মধ্যে নিতে পারবে।
তেরো চোদ্দ ভিতরে।
তো সুন্দর সুন্দর ছাগল রয়েছে এখানে। আর এগুলোর দাম কেমন?
এগুলো হলো এগারো হাজার, এগুলো সেমি
এগারো হাজার করে সেমি। আচ্ছা, মানে অর্থাৎ হচ্ছে খাসি এক রেট, খাসি কত বললেন? এগারোশো টাকা, সেমি
এগারোশো টাকা, এই সেমি হলো এক হাজার টাকা, এইগুলো হলো সাড়ে নশো টাকা।
এক হাজার টাকা, সাড়ে নশো টাকা। আচ্ছা, মানে তিন ক্যাটাগরিতে আপনারা নিতে পারবেন।
তিন কাটা করে
দর্শক, তো জানাচ্ছিলাম এরকম আসলে অসংখ্য ছাগল রয়েছে, এগুলো হচ্ছে আপনার ওজন বেঁধে আর কি দাম হবে, গরুর সাইজ এবং ওজন বেঁধে।
মানে ওজনের সাথে দাম।
তো আজকে কতগুলো বিক্রি করছেন ভাই?
আজকে বিক্রি করছে পনেরো টাকার মতন বিক্রি।
পনেরো বিশ টাকার মতো। এগুলো কেমন কি দামে বিক্রি করলেন?
এই আছে দুইটা বিয়াল্লিশ হাজার, নিচে জোড়া তিরিশ হাজার, আঠারো হাজার, ষোলো হাজার জোড়া এরকম।
আচ্ছা আচ্ছা, এরকম। আচ্ছা, অনেকে তো মনে করেন যে বিয়ে শাদির জন্য বুকিং করে বা অর্ডার করে, এটা নেন নাকি আপনারা?
হ্যাঁ, আমরা নেই।
এগুলো কেমন কি ভাবে নেন, সুবিধাটা কেমন দেন আসলে?
এই সুবিধা যেরকম ওরা চাই এরকমই দিই আমরা।
এরকম দিতে পারেন। এক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করতে হবে, যোগাযোগ নাম্বারটা একটু দেন।
যোগাযোগ করছেন আমার আমার নাম্বার না zero one eight one three nine two double eight one five.
ভাইয়ের নাম কি?
Mobarak.
মোবারক ভাই। দর্শক, মোবারক ভাইয়ের সাথে কথা।
আমার নাম নজির।
তো দর্শক, এদিক থেকে দেখাচ্ছিলাম নজির ভাইদের ছাগল। এদিকে একটু দেখি, এগুলো ছাগল দেখছেন ওনারা, একটু এগুলো দেখানোর চেষ্টা করি। কালেকশন যেহেতু দরদাম আমি আপনাদেরকে জানাইছি, একটু দেখাই ভাইয়ার এই ছাগলগুলো, সুন্দর সুন্দর ছাগল রয়েছে। ভাই এগুলোর দাম কেমন ভাই, দেখতেছেন নাকি? আচ্ছা, বেচার জন্য, বেচার জন্য। এগুলোর দাম কেমন পড়বে ভাই? সাড়ে তেরো চোদ্দ এরকম পড়বে। আচ্ছা, একটা পিস। এদিকে আরো আছে দেখাই, সাড়ে তেরো চোদ্দোর মধ্যে আপনারা এগুলো নিতে পারবেন। কালেকশন আসলে যারা সর্বজনীন বাজারটা আছে, বাজারের সম্পর্কে একটু ইনফরমেশন দিতে ফাইভ পার্সেন্ট ফাইভ পার্সেন্ট হাসিল পড়ে বাজারের, ফাইভ পার্সেন্ট করে হাসিল পড়ে এই বাজারটাতে। সারা সবসময় খোলা থাকে, চব্বিশ ঘন্টা বাজার, এটা একদম চব্বিশ ঘন্টা আপনারা এই বাজারটা খোলা পাবেন। বাজারে আসার ঠিকানা হচ্ছে আমাদের বন্দরনগরী চট্টগ্রাম শহরের মধ্যে হচ্ছে
বাইশ বাইশ তেইশ
বাইশ তেইশ হাজারের মধ্যে।
বাইশ তেইশ এগুলো ওজন হবে বাইশ চব্বিশ কেজি হবে।
ওজন কেমন আছে এগুলোর ভাই? বাইশ থেকে চব্বিশ, বাইশ তেইশ হাজারে নিতে পারবে।
হ্যাঁ, বাইশ তেইশ।
এগুলো তো মোটামুটি এক সাইজেরই নাকি?
হ্যাঁ, এই পাঁচশো পাঁচশো আছে।
এগুলো পাঁচশোটা এক সাইজ, বাইশ তেইশ হাজারের মধ্যে নিতে পারবে।
হুম,
সুন্দর দর্শক দেখায়, যারা ছাগল নিতে চান বা ছাগল পছন্দ করেন আপনারা কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো যেটা বলছিলাম, আমরা আছি দেওয়ানহাটে। দেওয়ানহাটে আপনারা কিভাবে আসবেন? আপনারা চট্টগ্রাম শহরে যে কোনো প্রান্ত থেকে দেওয়ানহাট বললে কিন্তু আপনাদেরকে নিয়ে আসবে।
দেওয়ানাথ প্রস্তাব আর ছাগল বাজার
দেওয়ানহাট পোস্তারপাড় ছাগলের বাজারে আমরা আজকে আছি। তো গত প্রতি সপ্তাহে একটা আপডেট দেওয়ার চেষ্টা করি, এই সপ্তাহে কিন্তু দেখলাম যে মোটামুটি ছাগলের দাম ওইভাবেই রয়েছে, আগে যেরকম আছে ওরকমই, কমেও নাই আবার বাড়েও নাই, একটু নির্দিষ্ট একটা দাম ফিক্সড হয়ে আছে ছাগলের।
বারো অনেক।
তো একটু ছোট ছাগলগুলো যদি একটু দেখাই, এদিকে ছোট ছাগল কিছু রয়েছে, এই একটা এদিকে কিন্তু ছোট ছোট ছাগল আছে, এগুলো দেখাই। এগুলোর দরদাম একটু জানি বড় ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম বড়, কেমন আছেন? দর্শক, আমরা ছিলাম হচ্ছে ছাগলের বাজারে, ছোট ছাগলগুলো দেখাচ্ছিলাম। তো গত সপ্তাহে কিন্তু আমরা এখান থেকে আপনাদেরকে বেশ কিছু গবাদি পশুর দরদাম দেখাচ্ছিলাম। তো এখন এই সপ্তাহে কেমন দাম আছে ওইটা একটু ভাইয়ার থেকে জানি। গত সপ্তাহে কিন্তু ভাইয়ার থেকে আমি একটু জানছিলাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো।
গত সপ্তাহের চেয়ে কি এই সপ্তাহে দাম কমলো না বাড়লো?
গত সপ্তাহ চেয়ে এই সপ্তাহ দাম একটু হালকা কমছে,
কিরকম একটু যদি বলেন।
কেজিতে বিশ বিশ টাকার মতো কমছে আর কি।
কেজিতে মাত্র বিশ টাকা কমছে। আচ্ছা, তো এই সাদা ছাগলটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে আপনার পনেরো হাজার টাকা।
একদম ফিক্সড পনেরো হাজার না নিচে নামবেন?
পনেরো হাজার
একদম পনেরো হাজার টাকায় লাগবে। এটা কি খাসি না সেমি ভাই?
খাসি
খাসি পনেরো হাজার টাকার। কালোগুলো কেমন দিচ্ছেন এগুলো?
কালোগুলো আপনার তেরো হাজার টাকা,
তেরো হাজার চোদ্দো হাজার এরকম চাওয়া দাম থাকে আর কি।
তেরো হাজারে আপনার চোদ্দ হাজার, তেরো হাজারে পাবেন।
তেরো হাজারের মধ্যেই নিতে পারবে। জাস্ট আমি আপনাকে বলার আর কি, তেরো হাজারের নিচে আর নামবেন না, তেরো। তো দর্শক আসলে আপনারা অনেকেই বলছেন যে পোস্তার পাড়ের একটু ইনফরমেশনটা দিতে। তো গত সপ্তাহে এসেছিলাম এখানে, এই সপ্তাহে কিন্তু এসে একটু দেখলাম বিশ টাকা একটু কমছে ছাগলের দাম, হালকা কিছু কমছে।
হালকা কিছু
সামনে কি আরো কমার সম্ভাবনা কি আছে ভাই?
সামনে বাড়বে,
বাড়বে, কমবে না? আচ্ছা, তো মানে এগুলো হচ্ছে এখন এক হাজার এরকম নিতে পারে খাসি,
এক হাজার পঞ্চাশ টাকা পড়বে।
এক হাজার পঞ্চাশ টাকা পড়ে। গত সপ্তাহে মানে সত্তর ছিল বলছিলেন মনে হয় আমাদেরকে, সত্তর ছিল, এক হাজার পঞ্চাশ টাকা এখন পড়ে। আর সেমিটা কত পড়ে?
সেমি নয়শো।
নয়শো পড়ে। তো দর্শক ধন্যবাদ ভাই। এরকম একটু দেখাই, আসলে ছাগলের দাম তো আসলে গরুর মতো এরকম না যে আপনাকে বাড়াবাড়ি করতে হবে অতিরিক্ত। এখানে সীমিত লাভে ওনারা দিয়ে দিচ্ছে, আপনারা ওইভাবে একটু হালকা পাতলা একটু দাম কম বেশির মধ্যে আপনারা নিয়ে নিতে পারবেন। তারপরে যদি আপনাদেরকে একটু এদিক থেকে দেখাই, এদিকে ছাগল রয়েছে, কালেকশন দেখাবো। যেহেতু দরদাম আমি জানাচ্ছিলাম আপনাদেরকে, কেজি প্রতি কেজি হিসেবে কিন্তু এখানে দরদাম হয়, আনুমানিক অনুমান করে আপনাদেরকে এখান থেকে নিতে হবে। আপনারা অনুমান করে দরদাম করে আপনারা ছাগল এখান থেকে সংগ্রহ করতে পারবেন। জাস্ট আজকে একটু কালেকশনগুলো দেখাই যাচ্ছে, যারা নিতে চান আপনারা পোস্তার পাড়ে চলে আসতে পারবেন। পোস্তার পাড়ে এটা সবসময় এবং সর্বজনীন বাজারটা কিন্তু বসে। আপনারা সপ্তাহে যে কোনো দিন এসে আপনারা এখান থেকে ছাগল সংগ্রহ করতে পারবেন। এখানে হাসিল হচ্ছে মাত্র ফাইভ পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট হারেও কিন্তু ওনারা হাসিল নেয় এখান থেকে। অর্থাৎ বুঝতে পারছেন শহরের মধ্যে ফাইভ পার্সেন্ট হাসিল অনেক কম, এর মধ্যে আবার ওনারা স্যাক্রিফাইসও করে থাকেন, আপনারা জানেন। আর যারা চিনেন তো আপনারা আসতে পারবেন যে কোনো সময়। কালেকশন ভালো রয়েছে, বড় ছোট বিভিন্ন রকমের ছাগলের। ভাই এটার দাম কেমন? বত্রিশ হাজার কি চাওয়া দাম না এর মধ্যে বাড়াবাড়ি করতে কথা বলা যাবে? কতর মধ্যে দিতে পারবেন? কতর মধ্যে নিতে পারবেন? আড়াইশ, আড়াইশে নিতে পারবে। আচ্ছা দর্শক আড়াইশে নিতে পারবে, একটু দরদাম করছিলাম আর কি। মানে এগুলো আন্দাজে কত কেজি হতে পারে এটার ওজন ভাই? বিশ কেজির মতো হবে। আচ্ছা বিশ কেজির মতো হবে। তো একটু দরদাম করে আপনারা নেবেন। বিশ কেজি যেহেতু আপনার, হ্যাঁ এরকমই পড়ে, এগারোশো এগারোশো পঞ্চাশ এরকম চাইতেছে, হয়তো একটু মূলামূলি করলে আরও কমবে। এদিকে যদি দেখাই, এদিকেও কিন্তু আরও বেশ সুন্দর সুন্দর ছাগল রয়েছে। এখানে হচ্ছে আপনার তিন রকমের দরদাম চলতেছে, ছাগল, খাসি, সেমি, আর আরেকটা কি বললেন ভাই? খাসি, সেমি আর কি, তিন রকম না? পাঠা। হ্যাঁ পাঠা কি আছে নাকি এখানে? আপনাদের এখানে পাঠা পাঠা পাওয়া যায় না এমনি উঠে না?
পূজার মেরে উঠে
পূজার পুজোর দিকে পাঠা ওঠে, পূজার আগে আর পাঠা তেমন একটা পাওয়া যায় না, ছোট পাঠা পাওয়া যায়।
ছোট।
দর্শক ইনফরমেশন এসেছে এটাই, পূজার সময় আপনারা এখানে পাঠা পেয়ে যাবেন নিয়মিত। এখানে খাসি সেমি দুইটা আপাতত আছে। একটু দেখাই এদিকে কালেকশন ভালো।
বিশাল একটা বাজার দর্শক, একদম এ টু জেড আজকে দেখানোর চেষ্টা করবো, যেহেতু আমি প্রতি সময় কিন্তু আপনাদেরকে দেখাই। এদিকে এদিকে চোদ্দ হাজার টাকা মূল্য দিয়েছে। কি অবস্থা ভাই, ভালো আছেন? এ ছাগল নিয়ে দৌড়াদৌড়ি টানাটানি, এদিকে এটাও মূলামূলি হচ্ছে, আঠারো হাজার বলছে, এরকমই আসলে মূলামূলি হচ্ছে। কতর মধ্যে নেয় একটু দেখি। ভাই কত চাইতেছে এটা? আঠারো হাজার চাইতেছে। আপনি কত বলছেন?
না, আমি বলছি আঠারো হাজার, পনেরো হাজার।
আচ্ছা ভাই, আর কত বললো? পনেরো হাজার দিচ্ছেন না কেন? দিয়ে দেন পারলে ভাই, কিনা নাই।
পারি না তো, কিনা নাই।
আপনি কত দিতে পারবেন?
আর আঠারো হাজার হলে দিতে পারতাম।
আঠারো হাজার নিচে আর নামবেন না? দেখেন না ভাইয়ারা আসছে অনেক দূর থেকে, কিনা নাই।
কিনা নাই তো, কিনা নাই।
আচ্ছা দর্শক, আসলে একটু মূলামূলি হচ্ছে এটা নিয়ে, যদি উনি দিচ্ছে না, তিন হাজার টাকার একটা ব্যবধান চলতেছে। তো এখানে আবার হাসিলেরও একটু বিষয় আছে, ফাইভ পার্সেন্ট একটা হাসিল আছে এখানে। ভাইয়ারা আঠারো হাজার বলতেছে উনি, উনি পনেরো হাজার বলছে, এর নিচে দিবে না। তো এরকম যদি একটু যাই, এদিকেও কিন্তু আসলে ভিড়ভাট্টা দেখতে পাচ্ছি, এদিকেও আসলে এরকম নিয়মিত ক্রয় বিক্রয় হচ্ছে, মূলামূলি হচ্ছে। একটু দেখানোর চেষ্টা করি, একটু এদিকে একটু দেখাই।
এটা সাতাশ আঠাশ বছর বুঝলো মালে যা খাইব তা। এগুলো গোড়া দিব তোমার কাজ নাই, উনি কাজ করে তো।
তো দর্শক একটা মূলামূলি হচ্ছে এখানে, একটু দেখাই আমি আপনাদেরকে ঘুরে। ছাগল নিয়ে আসলে ছাগলের দরদাম হচ্ছে, মূলামূলি হচ্ছে। এই দুইটা মূলামূলি হচ্ছে নাকি? আচ্ছা সুন্দর, সতেরো হাজার। ভাই কত বলছে উনি? দুইটা বত্রিশ বলছে। আচ্ছা সতেরো হাজার বলছে উনি, উনি বত্রিশ বলছে। তো এরকমই আর কি মূলামূলি হবে, একটু দরদাম করে নিতে হবে নাকি? তো দর্শক দরদাম চলছে, ছাগলটা বুঝতে পারতেছেন জমজমাট একটা বাজার, প্রতি সপ্তাহে কিন্তু প্রতিদিনই বসে বাজারটা একদম। আমি যেহেতু গত সপ্তাহে এসেছিলাম, এই সপ্তাহে আপনাদেরকে একটু আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। তো একজন ভদ্রলোক বললেন, ভাই দাম কি কমলো নাকি গত সপ্তাহের চেয়ে?
না না, চোদ্দশো টাকা কেজি।
চোদ্দোশো টাকা কেজি হয়ে গেছে। আচ্ছা দরদাম আসলে একটু বাড়বে কমবে, একটু মূলামূলি করে নিতে হবে। একটু যদি দেখাই এদিকে, এদিকে ছাগলের কালেকশন দেখাচ্ছি, যেহেতু আপনারা জানেন যে কেজি দরে বিক্রি হচ্ছে এখানে, আপনার এক হাজার এগারোশো এরকম কেজি দরে বিক্রি হচ্ছে। অসংখ্য ছাগল রয়েছে বাজারের মধ্যে, ভাইয়ারা অনেকে করে কেনা বেচা বেচা বিক্রির মধ্যে রয়েছে। একটু যদি দেখাই এদিক থেকে আসি, এদিকে আসলে ছাগল রয়েছে প্রচুর কালেকশনে। এই একটা এদিকে ছোট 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 বড় সকল ধরনের ছাগল রয়েছে।
আহ, যদি একটু দেখাই, এদিকেও কালেকশন ভালো। তো যারা আসলে সংগ্রহ করবেন আপনারা কালেকশনের জন্য আসতে পারেন। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? বেচা বিক্রি কেমন যাচ্ছে ভাই
আচ্ছা, ভালো যাচ্ছে মোটামুটি, আগের থেকে একটু ইমপ্রুভ হয়েছে একটু। ওই ওই ছাগল যা আমরা পোস্তারপাড় ছাগলের বাজার থেকে আপনার এটা পত্রিকার নাম কি, এটা আজকের বাজার দর অভিনন্দন জানাচ্ছি এবং ক্রেতা এবং যারা বিক্রেতা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এখানে আসার জন্য।
আজকের বাজার দর?
এখানে সুলভ মূল্যে সরকারি নির্ধারিত মূল্য থেকে আমরা কম অনেক সময় সেক্রিফাইস করি। আর আপনার নিরাপত্তার কথা বললে নিরাপত্তা ঠিক আছে, যাতায়াত ব্যবস্থার কথা বললে এটা একটু চট্টগ্রামের প্রাণকেন্দ্রে অবস্থিত। এই প্রাণকেন্দ্রে আপনারা সবাই আসবেন এবং আমাদের এখান থেকে ছাগল ক্রয় করবেন। আপনাদের ধন্যবাদ, চ্যানেলকে ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, বাজার কর্তৃপক্ষের সাথে কথা বলছিলাম আমরা একটু, তো এভাবে আসলে দেখানোর চেষ্টা করছি, যেহেতু আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন গত সপ্তাহের ভিডিওটা দেখার পরও বললেন যে এই সপ্তাহে একটা আপডেট দেওয়ার জন্য, তো এই সপ্তাহে একটা আপডেট দিচ্ছি। বাজারে প্রচুর কালেকশন রয়েছে, ছোট বড় মাঝারি যে কোনো ধরনের ছাগল কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে হবে। ফাইভ পার্সেন্ট হাসিল যদিও নির্ধারিত আছে, একটু কম নেয় এখান থেকে, আপনারা কমে নিতে পারবেন। এদিকে যদি দেখাই, এদিকে আসলে ছাগলের হাসিল হচ্ছে, এটা একটু দেখাই। ভাই কত কত দিয়ে বিক্রি হল ভাইয়া? তেরো হাজার বিক্রি হয়েছে। আচ্ছা, এক একটা নাকি একটা তেরো হাজার বিক্রি হয়েছে। একটু হাসিলটা কাটতেছে, একটু দেখাই আমি আপনাদেরকে।
আমরা এখানে অনেক সরকার নির্ধারিত মূল্য থেকে কম নিচ্ছি অনেক সময়, এবং ক্রেতা যারা বিক্রেতা তাদেরকে আমাদের এই হাটে আসার জন্য অভিনন্দন জানাচ্ছি। এবং আমি পাঁচশো টাকা নিচ্ছি, ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে পাঁচশো টাকা নিচ্ছি।
তেরো হাজারে কত নিলেন হাসিল? ছশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, পাঁচশো টাকা হাসিল। কোথেকে আসলেন ভাই আপনারা?
আমরা আইছি স্টিমের বাজার থেকে,
পতেঙ্গা থেকে। এখন তেরো হাজারে নিলেন হাসিল,
হাসিনা পাঁচশো টাকা রাখছি।
পাঁচশো টাকা রাখছে, মানে ছয়শো।
আপনারা খুশি?
আপনারা কি খুশি আছেন কিনা?
হ্যাঁ, খুশি আছে।
খুশি আছেন, আলহামদুলিল্লাহ। দর্শক, কি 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 উদ্দেশ্যে নিলেন এটা? আকিকার জন্য নিয়েছেন। দর্শক, আকিকার জন্য নিয়েছেন, আমাদের স্টিল মিল থেকে আসছে, পতেঙ্গা স্টিল মিল থেকে। তো এরকম আসলে আমার সারা চট্টগ্রামের যারা ছাগল সংগ্রহ করে ওনারা কিন্তু এখান থেকেই আসলে ছাগল সংগ্রহ, পোস্তারপাড় ছাগলের বাজার থেকে, দেওয়ানহাটে।
বাজার এটা প্রায় পাঁচ দশ বারো বছর পর্যন্ত এই বাজারটা আছে। এখানে যারা ছাগল, বিশেষ করে ছাগল, এটা ছাগলের একটা চিটাগাংয়ের সবচেয়ে একটা বড় বাজার। আমার মনে হয় দেশের মধ্যেও এটা একটা উত্তম বাজার, যোগাযোগ যোগাযোগের জন্য খুব উত্তম জায়গা, একটা চট্টগ্রামের প্রাণকেন্দ্র অবস্থিত। আমি ক্রেতা এবং বিক্রেতা সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং আমন্ত্রণ জানাচ্ছি, চ্যানেল কর্তৃপক্ষকেও অভিনন্দন জানাচ্ছি।
জি, ধন্যবাদ। তো দর্শক, আসলে ছাগলের বাজারে ক্রয় বিক্রয় দেখাচ্ছিলাম আপনাদেরকে আমি। এরকম এখন কালেকশনগুলো রয়েছে ছোট বড় বিভিন্ন রকম,
এখান থেকে ছাগল কিনে ক্রেতারা বাইরে অনেক খুশি হয়, আনন্দ হয়।
অনেক খুশি।
হ্যাঁ।
আচ্ছা, মানে মোটামুটি সুলভ মূল্যে পাওয়া যায়, সুলভ মূল্যে আপনারা নিতে পারবেন এখান থেকে, যেটা বলছিলাম। তো যেহেতু ছাগলের দাম আসলে কেজি মতো চলে এগারোশো, নয়শো পঞ্চাশ, এক হাজার এরকম কেজিতে চলতেছে, যার কারণে আসলে স্পেসিফিক কোনো ছাগলের নির্দিষ্ট দাম না, আপনারা মূলামূলি করে একটু নিতে হবে। একটা দাম তো চাওয়া থাকবে, এর মধ্যে হাজার দুই হাজার কম হয় নাকি?
না, মনে করেন যে আমরা তো জানি গরুর বাজারে তো মনে করেন যে দেখা যায় যে একটা গরুর প্রায় পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা বেশি বলে,
বেশি বলে, ওরকম বেশি ছাগলও বলে, কিন্তু ওরকম মূল্য নিতে হবে।
মূলায় নিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, মনে করেন যে পনেরো হাজার টাকার ছাগলটা, এটা যদি এটা কত চাইতে পারেন আপনারা?
সতেরো আঠারো হাজার
তিন হাজার টাকার একটা গ্যাপ রাখেন।
একটা গ্যাপ রাখি, একদম তো আর বেচা কিনা হবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন হাজার টাকার গ্যাপে আপনারা দিয়ে দেবেন।
একটা গ্যাপ আছে, ওই গ্যাপের মাধ্যমে আমি মানে
জি জি। তো দর্শক সবার সাথে পরিচয় হচ্ছে, মানে বাজার থেকেই কেটে নিয়ে যেতে পারবে।
মুরগি নিলে মুরগিও বানাই দিতে পারবো।
আচ্ছা, এই ক্ষেত্রে কত টাকা নেন?
একটা থাকবে পাঁচশো টাকা।
একটা ছাগল পাঁচশো টাকা কেটে কেটে দিয়ে দিবেন, এর মধ্যে পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন। মানে আপনি সবসময় বাজারে থাকেন, আর যারা আস্থা নিয়ে যাবে ওনারা নিয়ে যাবে, আর আপনার থেকে কেটে কেটে দিলে এই ক্ষেত্রে কি সবকিছু ওনাদেরকে দিয়ে দিবেন?
স্থান হোক বাইরে হোক, মানে অনেক অনেক জায়গার মানুষ আছে।
বাসায় গেলেও বানাই দিয়ে। আপনার যোগাযোগ নাম্বারটা একটু বলেন।
Zero one eight one two three four nine three two eight.
Two eight. ভাইয়ের নাম কি? আসলে ছাগলের দরদাম ভাইয়ের নাম্বারটা দিয়ে দিয়েছি, আপনাদের যাদের নিতে হবে বা নিতে চান আপনারা কিন্তু ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক ভিডিওটা এখানে শেষ করবো। শেষ করার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা বাজারে আসবেন, বাজারে এসে দেখে শুনে আপনার গবাদি পশু ছাগল যাই লাগুক আপনারা সংগ্রহ করবেন, আর ছাগল সুস্থ আছে কিনা এটাও দেখে আপনারা নেবেন। এবং ওনাদের সাথে মোটামুটি যা দেখলাম বাজার ঘুরে, বাজার সস্তায় আছে, ওইভাবে আহামরি দামটা কিন্তু ওনারা চাচ্ছেন না, যতটা বিক্রি করবেন ওইটার মধ্যে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে। তো সবাই ভালো থাকবেন। যারা এখনও আমাদের চ্যানেলটা দেখছেন, বিদেশ থেকে যারা দেখছেন, অর্থাৎ আমাদের প্রবাসী ভাইয়েরা যারা রয়েছেন, আপনাদের ভালোবাসা নিয়ে কিন্তু আমরা আসলে অনেক দূর এসেছি। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, এবং যারা এখনও না করে দেখছেন, সাবস্ক্রাইব কমেন্ট না করে দেখছেন, আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে আর একটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।